আপনার কাছে ভোটার কার্ড আছে, আপনার কাছে আধার কার্ড আছে, এমনকি রেশন কার্ডও আছে। এই সমস্ত জিনিস থাকা সত্ত্বেও আপনি নাকি ভারতবর্ষের নাগরিক না। হ্যাঁ, এরকমই একটা সমস্যা কিন্তু আসতে চলেছে, যেই সমস্যার নাম SIR. এই SIR কিন্তু কোনো স্কুলের মাস্টার বা টিচারের উপাধি না। এই SIR হচ্ছে একটা নতুন খেলা, যেটা কিনা নির্বাচন কমিশন দ্বারা এই খেলাটা করানো হচ্ছে এবং এই খেলা আমি আপনি সবাই খেলবো, কিন্তু আমরা জানি না এই খেলার নিয়মটা কি। আর এই খেলাটা যথারীতি বিহারে হচ্ছে এবং এর ফলে বিহারে কিন্তু একটা তুমুল ঝড় উঠেছে। সেই ঝড় আমাদের পশ্চিমবঙ্গেও আসছে, সেটা হচ্ছে গিয়ে ভোটার লিস্ট থেকে নাম বাদ পড়ার ঝড়। তো এই ব্যাপারটা কি সেটা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। নমস্কার, আমি দীপ্তকার, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি বর্তমানে যা চলছে আর ঘটছে সে সমস্ত নিয়ে একটু বকবক টকবক করি। তেমনি আজকের যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে গিয়ে আতঙ্কের নাম SIR, ভোটার তালিকায় নাম টিকিয়ে রাখার জন্য লাগবে কোন এগারো নথি। নতুন টার্ম এসছে SIR, যার পুরো কথা হলো গিয়ে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যার মানে ভোটার তালিকায় আপনার নাম থাকবে কিনা সেটা ঠিক করবে কিছু নথি। আর সেই নথির মধ্যে কিন্তু আপনার ভোটার কার্ড, রেশন কার্ড এবং আধার কার্ড থাকছে না। হ্যাঁ, এরকমই নিয়ম কিন্তু চালু হয়ে গেছে বিহারে, এবং বিহারে এইভাবেই কিন্তু প্রায় লাখ লাখ মানুষের নাম উধাও হয়ে গিয়েছে ভোটার লিস্ট থেকে। আর এই নিয়মটাই কিন্তু এরপর আসতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গে। তো নির্বাচন কমিশন কিন্তু এই SIR এর ব্যাপারটা ঠিক করছে এবং তারাই ঠিক করেছে যে এগারোটা নথি কি কি থাকবে ভোটার লিস্টে নাম তোলার জন্য। তো আমরা একবার দেখে নিই যে এই এগারোটা নথি কি কি আছে। ভোটার লিস্টে নাম রাখতে হলে লাগবে বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট, ম্যাট্রিক বা হায়ার এডুকেশনের সার্টিফিকেট, সরকারি চাকরির আইডি বা pension paper, permanent resident certificate, forest rights certificate, caste certificate, N R C যদি থাকে, ফ্যামিলি রেজিস্টার, বাড়ির অ্যালটমেন্ট লেটার এবং উনিশশো সাতাশি সালের আগে সরকার প্রদত্ত পরিচয়। মানে আপনি যে এই দেশের নাগরিক, এখন সেটা আপনাকে প্রমাণ করতে গেলে এটা প্রমাণ করতে হবে যে আপনি এই দেশেই জন্মেছেন, এই দেশে পড়াশোনা করেছেন এবং এই দেশে আপনি জমি বা বাড়ি পেয়েছেন। আর এই সকল ক্ষেত্রে কিন্তু আপনার ভোটার, আধার এবং রেশন কার্ড একদম নো এন্ট্রি। মানে নির্বাচন কমিশন যেটা বলতে চাইছে সেটা হচ্ছে গিয়ে আপনার যে রেশন কার্ড সেটা জাল হতে পারে, আপনার যে ভোটার কার্ড সেটাও সন্দেহজনক হতে পারে, কিন্তু আপনার যে আধার কার্ড, এই আধার কার্ড কিন্তু এখন সমস্ত কিছুর সঙ্গে যুক্ত থাকে। যেমন ধরুন ব্যাংক, মোবাইলে যে সিম ব্যবহার করে সেই সিম তোলার জন্য আধার কার্ড লাগে, ইভেন কি প্যান কার্ডের সঙ্গেও আধার যুক্ত করা হয়। আর এখন যে বিয়ে হচ্ছে সেই বিয়ের যে রেজিস্ট্রেশন, সেখানেও কিন্তু এই আধার কার্ড ব্যবহার করা হয়। এত কিছুর মধ্যে আধার কার্ড যখন সংযুক্তিকরণ করা হচ্ছে সেটা কেন্দ্রের তরফ থেকে কিন্তু করা হচ্ছে, তা সত্ত্বেও কেন এই আধার কার্ডকে অ্যাজ এ নাগরিকত্বর একটা নথি হিসাবে যুক্ত করা যাবে না, এটা নিয়ে একটা প্রশ্ন উঠছে। তো যথারীতি কালকে কিন্তু সুপ্রিম কোর্টে এই জিনিসটা নিয়ে, মানে এই যে ভোটার বা আধার বা রেশন কার্ডকে কেন এই এগারোটা নথির সঙ্গে যুক্ত করা হচ্ছে না SIR এর জন্য, সেই নিয়ে একটা শুনানি ছিল। ইভেন তৃণমূল যে সাংসদ আছেন মহুয়া মৈত্র, তিনিও এই নিয়ে একটা মামলা করেছিলেন এবং তিনি বলছিলেন যে এই জিনিসটা নাকি কেন্দ্র একরকমভাবে ঘুরপথে এনআরসি করার চেষ্টা করছে। তো কালকে যথারীতি এটা শুনানি ছিল এবং যখন এইটা শুনানি হয় প্রধান বিচারপতি তিনি কিন্তু বলেন যে এগারোটা যে নথি দেওয়া হয়েছে এসআইআর এর জন্য সেগুলো তো জাল হতে পারে, তো কেন সেইগুলোকে মান্যতা দেওয়া হচ্ছে, ভোটার আধার রেশন কার্ডকে মান্যতা দেওয়া হচ্ছে না? আর এখানেও কিন্তু বিচারপতি সেম জিনিসটাই বলেছে, যেটা একটু আগে আমি বললাম যে ভোটার কার্ড রেশন কার্ড নাও মানতে পারে, কিন্তু আধার কার্ডকে কেন মানা হবে না, যেখানে আধার কার্ড এখন সমস্ত কিছুর সঙ্গে যুক্ত করা হচ্ছে। তো সুপ্রিম কোর্টের বিচারপতিদের তরফ থেকে কিন্তু জানানো হয়েছে যে এই আধার কার্ড এবং ভোটার কার্ডকে কিন্তু এই যে এগারোটা নথি আছে এসআইআর এর জন্য, সেই এগারোটা নথির সঙ্গে সংযুক্ত করতে হবে। যদিও এটা নিয়ে কোনো রকমের নির্দেশ এখনই সুপ্রিম কোর্টের তরফ থেকে দেওয়া হয়নি। মঙ্গলবার দিন এই নিয়ে কবে শুনানি হবে সেটা ডেট জানানো হবে বলা হয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতিদের তরফ থেকে। তো এখন দেখার বিষয় এটাই যে বিহারে কিন্তু এখন এসআইআর হচ্ছে, আর বলা হচ্ছে যে আগস্ট মাসেই কিন্তু বিজ্ঞপ্তি দেওয়া হবে যে বাংলাতেও এসআইআর হবে এবং পনেরোই আগস্টের পর নাকি এই ছাঁটাই বাছাইয়ের কাজ শুরু হয়ে যেতে পারে। তো আপনার কি মনে হয় যে আপনার নামটি কি ভোটার লিস্টে থাকবে, নাকি আপনিও ভারতের নাগরিকত্ব থেকে বাদ পড়বেন? তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন আর নিচে কমেন্টে লিখুন যে এই যে এসআইআর করার জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে এগারোটা নথির কথা বলা হয়েছে তার মধ্যে আপনার কাছে কয়টা নথি আছে, আর যদি কোনো নথি না থাকে সেক্ষেত্রে সত্যি সমস্যা হতে পারে। তো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, সত্যমেব জয়তে।